ভিন রাজ্যে বাংলাভাষীদের উপর বারবার আক্রমণের ঘটনা ঘটছে। বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলিতে এই আক্রমণ নিয়ে বিরোধী দলগুলি সরব হয়েছে। এবার বাংলাভাষীদের উপর আক্রমণের প্রতিবাদ জানিয়ে সরাসরি পথে নামল তৃণমূল কংগ্রেস। রবিবার নানুর দিবসে বাংলাভাষীদের উপর আক্রমণের প্রতিবাদে রাজ্য জুড়ে কর্মসূচি গ্রহণ করা হয়েছে। গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগেও গোঘাট থানাগোড়ায় রবিবার বিকেলে এক পথসভার আয়োজন করা হয়। এখানে উপস্থিত ছিলেন ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি সঞ্জিত পাখিরা, গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, সহসভাপতি নারায়ণচন্দ্র পাঁজা, কর্মাধ্যক্ষ সঞ্জয় খান প্রমুখ।
উত্তরপ্রদেশে হাতরাসে বাল্মীকির নামে একজন ছোট্ট মহিলা, তাকে ওই বিজেপির নেতারা ছোট জাত বলে মাঠে কাজে গিয়েছিল, ধর্ষণ করে তার গায়ে কেরোসিন ঢেলে পুড়িয়ে মেরেছে। এই হলো বিজেপি। এরা বাংলা ভাষা আপনার কণ্ঠরোধ করতে চায়, আপনার গলা টিপে ধরে ধরতে চায়। তার প্রতিবাদ আপনাদেরকে করতে হবে। আপনি যে ভাষায় কথা বলেন, আপনার সন্তান যে বাইরের রাজ্যে কাজে গেছে তাকে মারধর করছে, তার ভাষা বাংলা ভাষা, তার মাতৃভাষা, সে ভাষায় কথা বলা যাবে না। এটা নরেন্দ্র মোদী, অমিত শাহ, এই বিজেপি সরকার চাইছে বন্ধ করে দিতে। প্রতিবাদ করবেন না।
মাত্র কয়েক ঘন্টার নোটিশে আমরা চলছে, এটা আমরা অনেকদিন আগে থেকেই আপনাদেরকে বলে আসছি যে বাংলা এবং বাঙালির প্রতি যে চক্রান্ত চলছে সেটা কিন্তু আস্তে আস্তে প্রমাণিত হচ্ছে। আমি আপনাদের কাছে অনুরোধ করব, বিশেষ করে এই সময়টা আমাদের বাঙালি জাত এবং বাঙালিদের ওপর যে সমস্যা ঘনিয়ে আসছে সেটা কিন্তু আপনাদের সবাইকে বুঝতে হবে। দেখবেন কিছু কিছু সার্ভের নাম করে আপনার গ্রামে যাবে, আপনার পাড়াতে যাবে, আপনাদের তথ্য সংগ্রহ করার চেষ্টা করবে। আপনারা দয়া করে সঙ্গে সঙ্গে আপনার গ্রাম পঞ্চায়েতের প্রধান, নাহলে মেম্বার, নাহলে আমাদেরকে ফোন করবেন যে এই ব্যক্তিটা সার্ভেতে এসেছে, এটা সঠিক কি না। দেখুন, আসামে একই ভুল করেছিল, উড়িষ্যাতেও একই ভুল করেছিল। যারা গেছে তাদেরকে সার্ভে দেখিয়েছে, তাদের আধার নাম্বার দিয়েছে, তাদের ফোন নাম্বার দিয়েছে, ভোটার নাম্বার দিয়েছে। আপনারা জানেন এটা একটা বৃহৎ বড় চক্রান্ত। সেই চক্রান্তে আমরা জানি যে ওদের কাছে সমস্ত ডাটা রয়েছে। ওদের কাছে সমস্ত ডাটা থাকার ফলে ওরা আধার লিঙ্ক থেকে ফোন নাম্বার বাদ দিয়ে দিতে পারবে, ভোটার লিঙ্ক থেকে আধার লিঙ্ক বাদ দিয়ে দিতে পারবে, আধার লিঙ্ক থেকে রেশন লিঙ্ক বাদ দিয়ে দিতে পারবে। এই সমস্ত বাদগুলো দেবার পরেই কিন্তু আজকে বাংলা এবং বাঙালি যতগুলো ডিটেকশন ক্যাম্পে রয়েছে তাদের সেখানকার ভোটার লিস্ট বাদ চলে গেছে। তাই আমার বাংলার সমস্ত গ্রামের মানুষকে আমাদের অনুরোধ, কোনো সঠিক পরিচয়পত্র না পাওয়া পর্যন্ত যতক্ষণ না আপনি বুঝতে পারবেন যে এটা বিডিও অফিস থেকে সার্ভে এসেছে, কি এটা গ্রাম পঞ্চায়েত থেকে সার্ভে এসেছে, কি এটা কোনো দল থেকে সার্ভে এসেছে, ততক্ষণ পর্যন্ত আপনারা আপনাদের যে গোপন তথ্য, voter card, Aadhaar card, ration card, জমির সচিত্র পরিচয়পত্র, জমির দলিল, জমির পর্চা, এই সবগুলো একদমই কাউকে দেবেন না। এগুলো দেওয়া থেকে যদি আমরা বিরত থাকতে পারি তাহলে কিন্তু বর্তমান সময়ে আমরা অনেকখানা সেফ থাকব।
যেখানে বিজেপি শাসিত রাজ্য, সেখানে বাংলা ভাষায় যারা কথা বলছে তাদের উপর অত্যাচার চালানো হচ্ছে। এমনভাবে অত্যাচার চালানো হচ্ছে তারা একদম ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছে। তাদেরকে খাবার দেওয়া হচ্ছে না, তাদের পানীয় জল বন্ধ করে দেওয়া হচ্ছে। কেন হবে? চাই প্রধানমন্ত্রীকে যে আমরা তো ভারতবর্ষের নাগরিক, তাহলে অন্য রাজ্যে গিয়ে বাংলা ভাষা বলার অধিকার তো আমাদের আছে, সেই অধিকার তুমি কেন কেড়ে নিচ্ছ? তুমি কেন গণতন্ত্রকে হত্যা করছো ভারতবর্ষের প্রধানমন্ত্রী হয়ে? এই কৈফিয়ত তোমাকে দিতে হবে, এর উত্তর তোমাকে দিতে হবে, নাহলে বাংলার মানুষ তোমার বিরুদ্ধে গর্জে উঠবে। মমতা ব্যানার্জি প্রতিবাদের মধ্য দিয়ে অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করতে জানে। বাংলার মানুষ আন্দোলন করে ভারতবর্ষকে স্বাধীন করেছিল। বিনয় বাদল দীনেশ।
তাৎপর্য হলো আজকে ভাষা আন্দোলন।
করে ফেলেছে এত বড় রাজ্যে, কিন্তু যাদের বেশি বেশি ভুয়ো জব কার্ড তাদের রাজ্যে জব কার্ড চালু আছে।
আজকে যেমন আমাদের নানুর দিবস পালন নেত্রী বলেছেন, আমরা সেই নানুরের যে ঘটনা ঘটেছিল সিপিএমের জামানায় বামফ্রন্টের আমলে, সেই নানুরের আজকে নানুর দিবস।
আমার রাজ্যে দুটো জব কার্ড বাতিল, আমার রাজ্যে জব কার্ড বন্ধ রয়েছে। এই যে বাংলা বিরোধী বিজেপি, বাঙালি বিরোধী বিজেপি, এখানে লক্ষ্য করবেন অনেক বিজেপির কর্মীরা রয়েছে যারা বাংলায় কথা বলে, তাদেরকে যদি প্রশ্ন করে, গতকাল মিঠুন চক্রবর্তী এসেছিলেন, উনি আনবান বলে গেছেন সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিতে পারে না, দু তিনটে ফোনকে উনি ছুঁড়ে ফেলে দিয়েছেন।
আমরা নানুর দিবসের সাথে সাথে আজকে ভাষা আন্দোলন, বাংলা ভাষার প্রতি কেন্দ্রের যে সরকার, বিজেপি সরকার, আজকে বিজেপি শাসিত রাজ্যগুলোতে আমাদের যে সমস্ত পরিযায়ী শ্রমিক যারা আমাদের ভালো কাজ জানে, তাই কয়েক হাজার মানুষ তারা আজকে বাংলা থেকে ভিন্ন রাজ্যে তারা রাজমিস্ত্রি, কাঠমিস্ত্রি, ভালো মিস্ত্রি আছে, তারা কাজ করে।
সাংবাদিকরা সঠিক প্রশ্ন করেছিল যে বাংলায় কথা বলার অপরাধে কেন ত্রিপুরা, কেন আসাম, কেন উড়িষ্যা, কেন মহারাষ্ট্রে আমাদের বাঙালিদেরকে মারধর হচ্ছে, এই প্রশ্নের উত্তর উনি দিতে পারলেন না।
সেই বাংলা ভাষায় কথা বলে তাদেরকে মারধর করে, বাংলা ভাষার প্রতি আক্রমণ এই বিজেপি সরকার, এই নিন্দা জানাই।
আমরা জানি দেশের প্রধানমন্ত্রী কখনো দেশের স্বাস্থ্য, দেশের শিক্ষা, দেশের অর্থনীতি, দেশের উন্নয়ন নিয়ে কথা বলে না।
এবং দেখুন আজকে ভিন্ন রাজ্য থেকেও বাংলায় প্রায় লক্ষাধিক মানুষ আজকে এসে হিন্দিভাষী মানুষ তারা কিন্তু এখানে বসবাস করছে, তাদের নাগরিকত্ব দেওয়া হয়েছে, এই বাংলাতে সম্মান দিয়েছেন।
দেশের স্বরাষ্ট্রমন্ত্রী দেশের স্বাস্থ্য, দেশের শিক্ষা, দেশের উন্নয়ন, সার্বিক উন্নয়ন নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী কথা বলে না।
তাই মমতা ব্যানার্জি জাতি ধর্ম রং
দেশের প্রধানমন্ত্রী বিহারের রাজনীতিতে ব্যস্ত, কখনো হিন্দু মুসলমান, কখনো শিখ ইসাই, কখনো হিন্দু জৈন, এই নিয়ে ব্যস্ত।
মত নির্বিশেষে মানুষকে আগলে নিয়ে বাংলায় রেখেছে। কিন্তু বিজেপি আজকে সেই বিজেপি, নরেন্দ্র মোদী, অমিত শাহ, এই বিজেপি সরকার, এরা বাংলা ভাষার উপর আক্রমণ, বাঙালিদের উপর আক্রমণ।
তাহলে আমাদেরকে ভাবতে হবে, আমরা ভোট দিয়ে প্রধানমন্ত্রী গঠন করেছি দেশকে ভাগ করার জন্য নয়।
আপনারা ইতিমধ্যেই দেখেছেন টিভি চ্যানেল, খবরের কাগজ, মোবাইলের মাধ্যমে আমরাও দেখেছি যে আজকে যেখানে বাংলা ভাষায় কথা বলছে আমাদের শ্রমিকরা, তাদেরকে মারধর করা হচ্ছে, তাদের গলা টিপে ধরা হচ্ছে, কণ্ঠরোধ করছে।
এর আগে অনেক প্রধানমন্ত্রী আমরা দেখেছি, অনেক বিশিষ্ট বিশিষ্ট মানুষজন এসেছেন। আমাদের দুর্ভাগ্য, আমরা এমন একজন ব্যর্থ প্রধানমন্ত্রী পেয়েছি যার জন্মের সাল কখনো বলে উনিশশো সাতচল্লিশ, কখনো বলে আমি বাংলাদেশের যখন ওই ভাষা আন্দোলন হয়েছিল তখন ছিলাম, কখনো বলে ডোনাল্ড ট্রাম্পের জন্মের সময় আমি ওনাকে পুষ্পস্তবক দিয়ে এসেছি।
এই বাংলা আজকে বাংলায় তো আগামী স্বাধীনতা আন্দোলনের বিগত দিনে তারাই তো পথ দেখিয়েছিলেন, নেতাজি সুভাষচন্দ্র বসু এবং আমাদের মাতঙ্গিনী হাজরা, বিনয় বাদল দীনেশ, মাস্টারদা সূর্য সেন, সবাই কিন্তু বাঙালি, আমাদের বাংলায় জন্মগ্রহণ করেছে। তাহলে সেই স্বাধীনতার আজকে ভারতবর্ষে কি করে বাংলা ভাষার উপর আক্রমণ, এই নিন্দা জানাই।
এই ধরনের মিথ্যার যে বাচালতা, এই মিথ্যার বাচালতা করে ওনারা আজকে প্রায় বারো বছর এই বাংলাটাকে ভারতবর্ষটাকে শোষণ করে গেল।
আমাদের লাগাতার আন্দোলন চলবে নেত্রীর নির্দেশে। তাই আজকে আমাদের গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা আন্দোলন সংগঠিত করেছি যে বাংলা আমাদের গর্ব, বাংলা ভাষা আমাদের মাতৃভাষা, বাংলা ভাষার উপরে কণ্ঠরোধ করতে বিজেপিকে দেবো না, তাতে বৃহত্তর আন্দোলনের মধ্য দিয়ে আমরা যাব।
আজকে আসামের হিন্দু ভাইয়েরা বলছে, এ কেমন সরকার আমরা নিয়ে আসলাম, আজকে হিন্দু ভাইদের বেঁচে বেঁচে ঘরগুলো ভেঙে দেওয়া হচ্ছে। উড়িষ্যায় আজকে উড়িয়ারা পর্যন্ত বলতে শুরু করেছে, এ কেমন সরকার আমরা নিয়ে এলাম, বিজেপি সরকার আমরা নিয়ে এলাম।
সামনেই তো আসন্ন লোকসভা, এই বিধানসভা, তার জন্যই কি এই কর্মসূচি?
বিজেপি সরকার আসার পরে আমাদের বহু বছরের স্বর্গীয় জগন্নাথের ভোগ, জগন্নাথের স্বর্গীয় মালিক মুক্ত অর্থ এত বছর কেউ সেটাকে বের করতে পারল না।
বিধানসভা নিশ্চিত আমরা প্রস্তুত, আমরা তৈরি আছি। কিন্তু এই যে বাংলা ভাষার উপর আক্রমণ, বিজেপি যে এই যে ভাষার উপরে আক্রমণ, বাঙালিদের উপরে আক্রমণ, বাংলা আমাদের গর্ব, এটা বারংবার বলি, বাংলা ভাষা আমাদের মাতৃভাষা, তার উপর যে আক্রমণ, তারই প্রতিবাদে আজকের আমাদের
মাত্র কয়েক বছরে বিজেপি সরকার আসার এক মাসের মধ্যে জগন্নাথ দেবের ধন ভান্ডার লুট হয়ে গেল।
এই বাংলায় জন্মগ্রহণ করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর, এই প্রমাণ যেমন আপনারা জন্মগ্রহণ করেছেন, ঠিক তারাও এই বাংলায় জন্মগ্রহণ করেছে।
দেখুন, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে আমরা আজকে সাতাশ তারিখ নানুর দিবস, এই দিবসকে সামনে রেখেই আমরা আমাদের যে বর্তমান ভারতবর্ষের রাজনীতিতে চলছে যে বাংলায় কথা বলার অপরাধে যে কোনো রাজ্যে শুধু বাঙালিদের ওপরও অত্যাচার করা হচ্ছে।
বিজেপি বলছে এই বাংলা ভাষায় কথা বলা যাবে না, এই বাঙালিদেরকে ওরা সহ্য করতে পারছেন না। তাই জেনে রাখুন, আজকে বিজেপি শাসিত রাজ্য আমাদের বাংলার বাইরে যতগুলি রাজ্য আছে যেখানে বিজেপির কোনো সরকার দাঁড়িয়ে নেই।
আপনারা দেখেছেন উড়িষ্যা, আপনারা দেখেছেন আসাম, আপনারা দেখেছেন মহারাষ্ট্র, আপনারা দেখেছেন বিহার, আপনারা দেখেছেন দিল্লি। এই যে সমস্ত রাজ্যগুলো শুধু বাংলায় কথা বলার অপরাধে, এটা কোনো অপরাধ হতে পারে না।
বাংলায় যেমন মমতা ব্যানার্জি পরিচালনা করছেন, বাংলায় আপনাদেরকে উন্নয়ন দিচ্ছেন, এবং ঠিক সেইভাবে আজকে বিজেপি যে রাজ্যে আছে, তারা আমাদের এই বাংলাটাকে যে সমস্ত প্রায় কয়েক হাজার আমাদের শ্রমিক তারা বাইরে কাজ করে, যাদেরকে আমরা পরিযায়ী শ্রমিক বলি, যা আপনার আমার বাড়ির ছেলে হতে পারে, কাঠমিস্ত্রি আছে, কারো রাজমিস্ত্রি আছে, তারা স্বর্ণমূর্তি অর্থাৎ সোনার কাজ যারা করে, তারাও আজকে বাইরে কাজ করছে।
আমার যে ভাষা, আমার যে মাতৃভাষা, সে ভাষায় আমি কথা বলবো। আমি হিন্দি বলতে পারলেও আমি বাংলায় বাংলা ভাষাকে আগিয়ে রাখবো। এটাই হচ্ছে আমাদের অধিকার। ভারতবর্ষের গণতান্ত্রিক পদ্ধতিতে এটা হচ্ছে অধিকার। এই অধিকারটাকে ফলাতে গিয়ে, এই অধিকারটাকে রক্ষা করতে গিয়ে বাংলায় কথা বলার অপরাধে বাঙালিদেরকে আজকে মার্ডার করা হচ্ছে, হেনস্থা করা হচ্ছে, ট্রেনের মধ্যে থেকে তাকে ঘাড় ধরে নামিয়ে দেওয়া হচ্ছে, কোনো রেস্টুরেন্টে গেলে তাকে খেতে দেওয়া হচ্ছে না, তার গায়ে খাবার মাখিয়ে দেওয়া হচ্ছে।
কেউ দিল্লিতে আছে, কেউ মহারাষ্ট্রে, কেউ মুম্বাই আছে, বিভিন্ন প্রান্তে আজকে তারা কাজ করছে, ভালো হাতের কাজ করে, কিন্তু বাংলা ভাষায় কথা বলা যাবে না।
এই যে হিন্দি ভাষী হিন্দু বলয়দের এই যে দাদাগিরি, এই দাদাগিরি কিন্তু আমরা কাটাতে হবে। আমাদেরকে সেই প্রতিবাদ যে প্রত্যেকটা বাঙালি মা বোন দাদা দিদি সবাইকে ঐক্যবদ্ধ হয়ে ভারতবর্ষের যে কোনো রাজ্যে যদি বাঙালির ওপর অত্যাচার হয়, আমরা এক হয়ে দাঁড়িয়ে তার বিরোধিতা করব, প্রতিবাদ করব।
এই বিজেপি, অমিত শাহ, নরেন্দ্র মোদী, এই বিজেপির সরকার বলছে এরা বাঙালি, এদেরকে বাংলা ভাষায় কথা বলা যাবে না, মারধর করছে। মমতা ব্যানার্জি এটা প্রতিবাদ জানাচ্ছে যে কোনোভাবে কোনোভাবে আমার বাংলা ভাষাকে আমার গলাতে, আমার কণ্ঠকে রোধ করা যাবে না।
দরকার হলে আমরা মমতা ব্যানার্জির নির্দেশ, অভিষেক ব্যানার্জির নির্দেশে দিল্লি অবধি গিয়ে প্রধানমন্ত্রীর ওই চেয়ার ধরে আমরা নাড়িয়ে দিয়ে আসার ক্ষমতা বাঙালির আছে।
এই বাংলা আমাদের গর্ব, এই বাংলায় আমরা আমার মাথা উঁচু করে।
তাই আমরা বাঙালির সমস্ত মানুষকে সংগঠিত করছি।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.